প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman, সহকারী অধ্যাপক গণিত, 29তম বিসিএস সাধারণ শিক্ষা। এখানে একটি প্রশ্ন, যদি এ এবং বি সেট এক্স এর উপসেট হয় এবং F such that X to Y হয়, প্রমাণ করো যে এক number F of A union B সমান F of A union F of B, আর দুই নাম্বার হচ্ছে যে F of A intersection B is subset of F of A intersection F of B. তাহলে প্রথমটা প্রমাণ করি। তাহলে প্রথম আমরা এই পাশ থেকে একটা উপাদান ধরবো এক্স, পরবর্তীতে আবার এই পাশ থেকে উপাদান ধরবো। প্রথম আমরা এই পাশ থেকে ধরি X F of X belongs to X F of X union B, এরকম ধরে নিচ্ছি। উভয় পাশ থেকে এফ এফ বাদ দিই, তাহলে হবে X belongs to A union B. এবার X belongs to A union B এটা লেখা যায় এক্স বিলংস টু এ অথবা ইউনিয়ন থাকার কারণে অথবা হবে, অথবা এক্স বিলংস টু বি। এবার উভয় পাশে এই পাশে এফ অফ এফ বসাবো, এই পাশে এফ বসাবো, অতএব F of X belongs to F of A অথবা F of X belongs to F of B. তাহলে দেখো এখানে F of X F of X যদি কমন নেই, তাহলে এফ অফ এক্স এটা এরকম হবে, A belongs to F of A union F of B, F of B. তার মানে আমরা এফ অফ এক্স পাচ্ছি এখান থেকে শুরু করে আমরা এখানে পাচ্ছি, সুতরাং প্রথমটা দ্বিতীয়টার উপসেট, তার মানে F of A union B is subset of F of A union F of B. এটা আমরা এক নং দ্বারা চিহ্নিত করি বা উপসেট বা সমান। আবার ধরি F of X belongs to F of A union F of B, তাহলে ইউনিয়ন থাকার কারণে এখানে অথবা হবে F of X belongs to F of A অথবা F of X belongs to F of B. উভয় পাশ থেকে এফ বাদ দিব, তাহলে এক্স বিলংস টু এ আর এখান থেকে এফ এফ বাদ দিলে এক্স বিলংস টু বি, অথবা থাকার কারণে এটি ইউনিয়ন হবে। এটাকে আমরা ইচ্ছা করলে আরেকটা লাইন বাড়াতে পারি, আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি belongs to X belongs to A union B. তাহলে উভয় পাশে আমরা এফ দিই, অতএব F of X belongs to F of A union B. এটাকে আমরা এখানে দেখো এরকম পাচ্ছি, তাহলে লেখা যায় যে এখানে লেখা যায় যে F of A union F of B F of A union B এর উপসেট, সমীকরণ নাম্বার 2, বা এখানে একটা সমান চিহ্ন দিতে পারি। তাহলে 1 ও 2 হতে পাই, 1 ও 2, 2 এক নম্বরে পেয়েছি যে এটার উপসেট এটা, আর 2 নম্বরে পাচ্ছি যে এটার উপসেট এটা, তার মানে এই দুইটাই সমান। তাহলে অতএব লেখা যায় কত বলতো? অতএব F of A union B সমান F of A union F of B, প্রমাণিত। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী অঙ্ক লেখা আছে যে প্রমাণ করো যে F of A intersection B উপসেট F of A intersection F of B। তাহলে ধরি F of x belongs to, এই পাশ থেকে ধরবো কত? F of x belongs to F of A union B। উভয় পাশ থেকে এফ বাদ দিলাম, তাহলে x belongs to A union B, তাহলে এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি, উভয় পাশে আমরা এফ নিব, তাহলে F of x belongs to F of A এবং F of x belongs to F of B। তাহলে দেখো F of x belongs to F of A intersection F of B। তাহলে আমরা পাচ্ছি, অতএব এরকম পাচ্ছি যে এরকম, তাহলে এটা লেখা যায় যে F of A intersection B F of A intersection F of B এর উপসেট, প্রমাণিত। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। প্রমাণ করো যে F inverse A intersection B সমান F inverse A intersection F inverse B। তাহলে এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা এই পাশ থেকে ধরে নেব x belong F inverse x ধরে নেব, আবার পরবর্তীতে এই পাশ থেকে ধরবো। তাহলে প্রথমে ধরি এফ ইনভার্স, এটা আমরা সলিউশন লিখি এখানে, সলিউশন, হ্যাঁ সলিউশনটা হচ্ছে এরকম, ধরি F inverse x belongs to F inverse A intersection B। উভয় পাশ থেকে যদি আমরা এফ এফ বাদ দিয়ে দিই তাহলে হবে x belongs to A intersection B। এবার ইন্টারসেকশন থাকার কারণে এবং চিহ্ন হবে, তাহলে এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি এরকম পাবো আমরা। এখন দেখো উভয় পাশে যদি এফ ইনভার্স দিই তাহলে F inverse x belongs to F inverse A এবং F inverse x belongs to F inverse B এরকম হবে। তাহলে এটাকে যদি আমরা একত্র করি তাহলে F inverse x belongs to F inverse A intersection F inverse B এরকম পাবো। তাহলে আমরা বলতে পারি এরকম পাচ্ছি যে, তাহলে আমরা বলতে পারি যে F inverse x F inverse x, তাহলে বলতে পারি F inverse A intersection B subset F inverse A intersection F inverse B, এটাকে নাম্বার দিচ্ছি 1 নং। আবার আমরা ডান পাশ থেকে, ডান পাশ মানে বলতে বোঝায় এখান থেকে আমরা ধরে নেব F inverse x belongs to F inverse A intersection F inverse B, এটাকে আমরা ধরব। তাহলে ধরি, এভাবে লিখতে পারি, ধরি ধরি F inverse X belongs to F inverse A intersection F inverse B। তাহলে দেখো এটাকে আলাদা করে নিচ্ছে, আলাদা করলে ইন্টারসেকশনের পরিবর্তে এবং হবে। তাহলে এফ ইনভার্স এফ ইনভার্স বাদ, তাহলে এক্স বিলংস টু এ এবং X belongs to B, F inverse F inverse বাদ। তাহলে লেখা যায় X belongs to A intersection B। উভয় পাশে এফ ইনভার্স দিচ্ছি, তাহলে অত F inverse X belongs to F inverse A intersection B এরকম পাচ্ছি। তার মানে এফ ইনভার্স এটা থেকে যদি আমরা চিন্তা করি তাহলে F inverse A intersection F inverse B উপসেট হচ্ছে F inverse A intersection B। তাহলে আমরা সমীকরণ নাম্বার দিচ্ছি কত? 2। 1 ও 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে দেখা যায় যে এই দুইটা সমান পরস্পর, অর্থাৎ F inverse A intersection B সমান F inverse A intersection F inverse B। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ, প্রমাণিত। আবার আমি প্রথম থেকে বলছি, প্রশ্ন প্রমাণ করো যে F inverse A intersection B সমান F inverse A intersection F inverse B। তাহলে ধরি F inverse X belongs to F inverse A intersection B, F inverse বাদ দিই, তাহলে X belongs to A intersection B, intersection থাকার কারণে এবং চিহ্ন হয়েছে F X belongs to A এবং এক্স বিলংস টু বি। তাহলে উভয় পাশে এফ ইনভার্স দিই, F inverse X belongs to F inverse A, F inverse X belongs to F inverse B। তাহলে দেখো এখানে এবং চিহ্ন থাকার কারণে ইন্টারসেকশন হয়েছে। তাহলে আমরা লেখা যায় যে F inverse A intersection B উপসেট F inverse A intersection F inverse B। এক নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করি। আবার ধরি, আবার আমরা এটাকে ধরবো, ধরি F inverse X belongs to, ডান পাশ থেকে ধরলাম F inverse X belongs to F inverse A intersection F inverse B। এবার আলাদা করে দিচ্ছি এবং চিহ্ন দিয়ে, এফ ইনভার্স এফ ইনভার্স বাদ, তাহলে এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি, এবং থাকার কারণে ইন্টারসেকশন চিহ্ন হয়েছে। উভয় পাশে এফ ইনভার্স দিলাম, F inverse X belongs to F inverse X A intersection B। তাহলে এখান থেকে লেখা যায় যে F inverse A intersection F inverse B উপসেট F inverse A intersection B। এটা নাম্বার 2। 1 ও 2 হতে আমরা পাচ্ছি যে F inverse A intersection B সমান F inverse A intersection F inverse B প্রমাণিত। প্রশ্ন বা উপপাদ্য 4 ও 14, ধরি F such that A to B এবং G such that B to C দুটি ফাংশন, প্রমাণ করো যে এফ ও জি প্রত্যেকে এক এক হলে জি অফ এফ এক এক। এফ ও জি প্রত্যেকে সার্বিক হলে জি অফ এফ সার্বিক হবে। তাহলে একটি প্রশ্ন হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে এফ অফ এ সমান এফ অফ বি, তার মানে যদি এ বি এর উপাদান, এ এর উপাদান হয় এবং বি যদি বি এর উপাদান হয় এবং সি যদি সি এর উপাদান হয়, তাহলে কিন্তু আমরা লিখতে পারি এখানে যে এফ অফ এ সমান হচ্ছে বি আর এফ অফ বি সমান লেখা যায় সি, এই অনুযায়ী লেখা যায়। তাহলে প্রমাণ করতে হবে গফ অর্থাৎ জি অফ এফ এক এক। এক এক হওয়ার শর্তটা আমরা জানতে হবে যে এক এক হওয়ার শর্ত হচ্ছে এফ অফ এক্স সমান এফ অফ ওয়াই হলে এটা হতে হবে এক্স সমান ওয়াই, এই শর্ত মানলে এক এক হবে। তাহলে আমাদের প্রথমে দেখি দেওয়া আছে এফ সাচ that, এটা আমাদের দেওয়া দুটি ফাংশন, ধরি x comma y belongs to A এখন এবং জি অফ এফ এক্স এবং g of f of y belongs to C, C সেটের উপাদান। তাহলে লক্ষ্য করো এখানে গফ এক্স যেন গফ এক্স সমান গফ ওয়াই হয়। তাহলে দেখো এটার পরিবর্তে লেখা যায় g of f of x g of f of y, উভয় পাশ থেকে জি জি বাদ দিই, যেহেতু জি একটি এক এক ফাংশন, তাহলে জি যদি বাদ দিয়ে দিই তাহলে হবে এফ অফ এক্স সমান এফ অফ ওয়াই, তার মানে এফ এফ যদি বাদ দিয়ে দিই তাহলে এক্স সমান ওয়াই, যেহেতু এফ একটি এক এক ফাংশন হলে বাদ দেওয়া যায়। তাহলে আমরা পাচ্ছি যে এরকম হয়ে যাওয়ার কারণে অতএব গফ একটি অর্থাৎ জি অফ এফ একটি এক এক ফাংশন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার বলছি দেওয়া আছে কত বলতে দুটি ফাংশন, ধরি এক্স ওয়াই এরকম, জি অফ এফ সমান এক্স এবং জি অফ ওয়াই সমান ওয়াই, এখানে g of f of x g of f of y, g g বাদ, তাহলে এফ অফ এক্স সমান এফ অফ ওয়াই, এক্স সমান ওয়াই, এরকম পাচ্ছি। আবার আমরা যদি পরবর্তীতে আগাই, ধরি বি বিলংস টু বি এবং সি বিলংস টু সি যেন জি অফ বি সমান সি হয় এবং এ বিলংস টু এ এবং বি বিলংস টু বি যেন এফ অফ এ সমান বি হয়। তাহলে দেখো গফ হবে কত বলতো, এফ অফ এরকম হবে, তাহলে এটা জি অফ বি হবে, এটা সমান হচ্ছে সি, তার মানে এর থেকে গফ হচ্ছে এ হতে সি ফাংশন, এই সিটা কিন্তু বড় হাতের সি হবে, সি ফাংশনে অর্থাৎ সার্বিক হওয়ার শর্ত হচ্ছে f of a সমান হবে কত বলতো এফ অফ বি, এটা হবে এই যে এরকম, যেখানে কত গফ এ গফ গফ কত এ টু সি। তাহলে আমরা পাচ্ছি গফ such that A to C, তাহলে এটা আমরা বড় করে লিখি, সুতরাং গফ একটি সার্বিক প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো প্রথমে আমাদের এরকম আছে যে ধরি G f of f such that A to B এবং g such that B to C দুটি ফাংশন, প্রমাণ করো যে এফ অফ জি, এফ ও জি প্রত্যেকে এক এক হলে জি অফ এফ এক এক ফাংশন, আর এফ ও জি প্রত্যেকে সার্বিক হলে জি অফ এফ সার্বিক হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা এটা ধরে নিয়েছি, এটা এরকম ধরে এক্স সমান g of f x, g of f of x সমান g of f of y ধরে আমরা এক্স সমান ওয়াই পেয়েছি, সুতরাং জি অফ এফ একটি এক এক ফাংশন।
আবার হ্যাঁ এখানে দেখো আবার হচ্ছে কত বলতো, বি বিলংস টু বি এবং সি বিলংস টু সি যেন জি অফ বি সমান সি হয়, তাহলে অতএব কত, এবং এ বিলংস টু এ এবং বি বিলংস টু বি যেন এফ অফ এ সমান বি হয়। এখন এরকম ধরে আমরা এরকম পাচ্ছি, সুতরাং কত জি অফ এফ সার্বিক। প্রশ্ন, যদি f such that a to b এবং g such that b to c function দ্বয় প্রত্যেকে এক এক ও সর্বগ্রাহী হয়, তবে প্রমাণ করো যে g of f of inverse inverse সমান f inverse of g inverse. তাহলে এটা প্রমাণ করতে হবে। এখানে লক্ষ্য করো এফ এর ফাংশন হচ্ছে এ টু বি আর জি এর ফাংশন হচ্ছে বি টু সি। তাহলে আমরা প্রথমে ধরে নেব, ধরি বি বিলংস টু বি এবং সি বিলংস টু সি যেন জি অফ বি সমান সি হয়, এবং এ বিলংস টু এ ও বি বিলংস টু বি যেন এফ অফ এ সমান বি হয়। আমরা এরকম ধরে নিচ্ছি। এখন প্রথমে আমরা এটা প্রমাণ করার জন্যে আমরা জি অফ এফ ইনভার্স যেটা, তাহলে এফ ইনভার্স হবে কত এখানে বলতো, এফ ইনভার্স হবে, অর্থাৎ এফ ইনভার্স বি সমান হবে এ, আবার এখানে কিন্তু জি ইনভার্স সি সমান হবে বি। তাহলে এফ ইনভার্স বি সমান, এই যে এটা হয়ে যাওয়ার কারণে এফ ইনভার্স বি সমান এ। এখন জি অফ এফ সমান এ সমান g of f of a, এই লাইন থেকে লেখা যায় এফ অফ এ সমান হচ্ছে বি, তাহলে এটা এফ অফ এ সমান হচ্ছে বি, তাহলে লেখা যায় জি of B R G of B, এই যে বি এটুকুর মান হচ্ছে বি, এই কারণে জি of B, R G of B সমান হচ্ছে সি, এ সি, তাহলে এখানে সি লিখছি। তার মানে এটা কিন্তু এখন ইনভার্স আকারে লিখি, g of f inverse c সমান হচ্ছে এ, সমীকরণ নাম্বার 1। এখান থেকে আর এটা ইনভার্স আকারে আমি একটু বলে নিচ্ছি। দেখো যদি এরকম হয় যে এফ অফ এক্স সমান ওয়াই, তাহলে কিন্তু বিপরীতভাবে লেখা যায় ওয়াই এখানে আছে, তাহলে এফ ইনভার্স ওয়াই সমান হচ্ছে এক্স, এরকম লেখা যায়। তাহলে আবার আরেকটা আছে আমাদের প্রমাণ, দেখো f inverse of g inverse, তাহলে এটা ধরি f inverse of g inverse, তাহলে এটা ধরলাম, সাথে নিলাম সি, তাহলে এখন দেখো f inverse of g inverse c, g inverse c এটা সমান লেখা যায় বি। এটা কি করে লেখা যায় তাহলে এটা একটু দেখি, এখানে কিন্তু লেখা আছে জি অফ বি সমান সি, হ্যাঁ, তাহলে আমরা যদি এটুকু লিখি, অতএব এটা লেখা যায় দেখো জি ইনভার্স সি সমান বি, এটা একটু লিখে রাখলাম। তাহলে জি এখানে আমরা পাচ্ছি জি ইনভার্স সি সমান কত? বি। তাহলে এফ ইনভার্স বি হচ্ছে কত? এ। তাহলে এরকম পাচ্ছি। দেখো 1 ও 2 নং হতে, একেও এখানে ডান পাশে এ আছে, 2 নংয়েরও ডান পাশে এ রয়েছে। তাহলে আমরা উভয় পাশ থেকে আমরা লিখতে পারি যে 1 এবং 2 নং থেকে লেখা যায় জি অফ এফ ইনভার্স সমান F inverse of G inverse, উভয় পাশে সি হবে, এখানে উভয় পাশে সি হবে। তাহলে সি সি বাদ দিলাম, তাহলে কত? G of F inverse F G of F whole inverse সমান F inverse of G inverse. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রথম থেকে যদি আমার আবার বলি, তাহলে এখানে আমাদের প্রশ্ন, সেই প্রশ্ন থেকে পর্যায়ক্রমে আমরা পেয়ে যাচ্ছি যে G of F whole inverse সমান F inverse of G inverse প্রমাণিত। প্রশ্ন, মনে করো এ ইকুয়াল আর বাদ 3 এবং বি ইকুয়াল আর বাদ, আর হচ্ছে রিয়াল নাম্বারের সেট, আর বাদ 1 এবং F such that A to B ফাংশনটি f of x equal x minus 2 by x minus 3 দ্বারা বর্ণিত। প্রমাণ করো যে এফ একটি এক এক এবং সর্বগ্রাহী ফাংশন। একটি ফর্মুলা নির্ণয় করো যা এফ ইনভার্সকে সংজ্ঞায়িত করে। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে, এটা আমাদের দেখাতে হবে। প্রথমে এখানে দেওয়া আছে বলতে পারি, বা এখানে এ ইকুয়াল আর বাদ 3 আর বি সমান হচ্ছে আর বাদ 1 এবং f of x হচ্ছে x minus 2 by x minus 3। ধরি এ এর দুটি উপাদান, একটি এ স্মল লেটারের এ আর একটি হচ্ছে বি স্মল লেটারের বি। তাহলে সেই ক্ষেত্রে লেখা যায় এফ অফ এ সমান a minus 2 by a minus 3 R F of B সমান b minus 2 by b minus 3। আবার বলছি, ধরি a comma b belongs to A, অতএব আমরা এটা পাচ্ছি, অতএব এ এবং বি এর মান পাচ্ছি এখান থেকে। যদি এফ অফ এ সমান এফ অফ বি হয় তাহলে আমরা এই দুইটা সমান পাবো, অর্থাৎ a minus 2 by a minus 3 সমান b minus 2 by b minus 3 পাবো। আর আর গুণ করে দেব, আর আর গুণ করে আমরা এরকম পাচ্ছি a minus 2 into b minus 3 equal a minus 3 into b minus 2। এটা দেখো, এটা গুণ করলে এরকম হবে a b minus 3 a minus 2 b plus 6 equal a b minus 2 a 3 b। যা হোক এইভাবে গুণ করা যায়। এখন এ বি এ বি কাটা যাবে আর প্লাস 6 প্লাস 6 বাদ যাবে। তাহলে দেখো এখানে থাকবে minus 3 a minus 2 b আর এই পাশে থাকবে minus 3 b minus 2 a। এক পাশে নিয়ে এগুলা এক পাশে নিয়ে যাই, বিগুলাকে অন্য পাশে নিয়ে যাই। তাহলে হবে এখানে মাইনাস এ মাইনাস বি, তার মানে এ সমান বি। আর এটা হওয়া মানেই যেহেতু এফ অফ এ সমান এফ অফ বি, হ্যাঁ, সুতরাং ফাংশনটি এক এক।
আমরা এটা বলতে পারি যে ফাংশনটি এক এক হয়েছে। এবার আমাদের প্রমাণ করতে হবে সর্বগ্রাহী। সর্বগ্রাহী প্রমাণ করার জন্য ধরি যদি ওয়াই সমান f of x, f of x হচ্ছে কত x minus two by x minus three হয়, তবে আর আর গুণ করে দেই, এখানে হবে দেখো ওয়াই সমান x minus two by x minus three, তার মানে x y minus three y equal x minus two। এখন এখান থেকে আমরা এরকম পাচ্ছি, ওয়াইগুলোকে অন্য পাশে নিয়ে যাই, এই যে এক্সগুলোকে এক পাশে নিয়ে আসি, ওয়াইগুলোকে অন্য পাশে নিয়ে যাই, এখানে এক্স কমন নেই, তাহলে x into y minus one সমান থ্রি ওয়াই মাইনাস টু, তাহলে এক্স সমান হচ্ছে three y minus two by y minus one। তার মানে এখানে why not one হলেই, অর্থাৎ ওয়াই থেকে ওয়ান বাদ দিলে পারে এটা সার্বিক হয়। অতএব ওয়াই সমান f of three y minus two by y minus one। হ্যাঁ, কারণ এফ ওয়াই সমান এফ অফ এক্স, এক্সের পরিবর্তে আমরা এটা লিখেছি, অর্থাৎ যে কোনো ওয়াই বিলংস টু বি সমান আর থেকে আমরা কোনটা বাদ দিব, ওয়ান বাদ দিব, হইলে three y minus two by y minus one এর এফ এর ইমেজ হবে। সুতরাং এফ ফাংশনটি সর্বগ্রাহী, এই সূত্র অনুযায়ী সর্বগ্রাহী বলা যায়। এখন বিপরীত ফাংশন নির্ণয় করব। যেহেতু f such that a to b ফাংশনটি এক এক ও সার্বিক বা সর্বগ্রাহী, সুতরাং এফ এর বিপরীত ফাংশন এফ ইনভার্স বি থেকে এ থাকবে। তাহলে ওয়াই সমান দেখো এটা হতে পাই এক্স সমান আমরা পাচ্ছি কত, ওয়াই সমান এটা, তাহলে আমরা যেহেতু আমরা এক্স সমান এটা কিন্তু আগেই পেয়েছি, এক্স সমান পাচ্ছি three y minus two by y minus one, এটা আমরা আগে বের করেছি, এটা বের করলাম। আর এক্স হচ্ছে, লক্ষ্য করো এখানে আমাদের প্রশ্নে বলা আছে যে ওয়াই সমান এফ অফ এক্স, তাহলে এখানে কিন্তু লেখা যায় এক্স সমান হচ্ছে কত বলতো এফ ইনভার্স ওয়াই, এক্স সমান লেখা যায় এফ ইনভার্স ওয়াই। তাহলে এখানে লেখা যায় দেখো এক্স সমান কত, এটা এক্সের পরিবর্তে লেখা যায় এফ ইনভার্স ওয়াই সমান কত three y minus two by y minus one। এখানে ওয়াইয়ের পরিবর্তে এক্স বসাইলে হবে, এক্স বসাইলে এখানে three x minus two by x minus one বা ওয়ান মাইনাস এক্স যেভাবে লেখো না কেন এইভাবে লেখা যাবে। হ্যাঁ, এটা মাইনাস কমন নিয়ে এসে এখানে উপরে এবং নিচে কমন নিয়ে কাটাকাটি করে এটা two minus three x by এখানে হয়েছে কত বলতো ওয়ান মাইনাস এক্স। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক প্রশ্ন, ধরো A equal R minus minus half বাদ, আর থেকে আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট বাদ, আর এখানে বি সমান হচ্ছে আর থেকে হাফ প্লাস হাফ বাদ, এবং f such that a to b ফাংশনটি f of x equal x minus three by two x plus one দ্বারা সংজ্ঞায়িত। প্রমাণ করো যে এফ একটি এক এক এবং সার্বিক ফাংশন, এফ ইনভার্স এর একটি ফর্মুলা নির্ণয় করো। তাহলে এটা নির্ণয় করতে হলে আগের মতো অঙ্কটা, এখানে এটা সলিউশন আমরা পাচ্ছি, দেখো সলিউশন, হ্যাঁ এখানে দেখো এরকম আছে যে এখানে এ সমান দেওয়া আছে এবং বি সমান এফ টু এ বি, এখানে আমরা এরকম পাচ্ছি।
এখান থেকে আমরা ধরি a comma b belongs to A, অতএব এফ অফ এ সমান f of a comma f of b। তাহলে দেখো এ হচ্ছে কত, এফ অফ এক্স হচ্ছে x minus three by two x plus one, তাহলে এফ অফ এ হচ্ছে a minus three by two f plus one। আবার বির ক্ষেত্রেও এরকম হবে, যদি এফ অফ এ সমান এফ অফ বি হয়, যদি এটা এফ অফ এ সমান এফ অফ বি এর জন্য এ সমান বি হয় তাহলে এটা এক এক প্রমাণিত হয়। তাহলে এটা প্রমাণ করার জন্য এটা ধরেছি। এখন এফ অফ এ সমান এফ অফ বি, এই যে মানটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আর আর গুণ করে আমরা এখানে পেয়ে যাচ্ছি যে এ সমান বি। হ্যাঁ, সুতরাং যেহেতু এফ অফ এ সমান এফ অফ বি হলে এফ অফ এ সমান বি হয়, সুতরাং সেহেতু ফাংশনটি এক এক ফাংশন, আমাদের এটুকু প্রমাণিত। পরের অংশটুকু দেখি। পরের অংশটুকু হচ্ছে যদি ওয়াই সমান এক্স মাইনাস থ্রি, এখন ওয়াইয়ের মান বের করবো আর আর গুণ করে, এখন এক্স এখানে এক্স কমন নেই, এক্স কমন নিলে আমরা এক্স সমান এটা পাচ্ছি আগের মতো অঙ্কটা। তাহলে এক্স সমান পাচ্ছি y plus three by y plus three by one minus two y। লক্ষ্য করো এখানে ওয়ান মাইনাস টু ওয়াই যেন জিরো না হয়, তাহলে one minus two Y যদি জিরো না হয় তাহলে আমরা লিখতে পারি এরকম যে one minus two y not zero, তার মানে এখানে লেখা যায় ওয়ান not two Y, তার মানে শুধু ওয়াই অর্থাৎ why not half, তার মানে এটা হাফ হওয়া যাবে না। তাহলে সেক্ষেত্রে কত হাফ হওয়া যাবে না, এই ক্ষেত্রে ওয়াই সমান, তাহলে এই ক্ষেত্রে আমরা ওয়াই সমান এফ অফ এক্স, এক্সের মান হচ্ছে y plus three by one minus two y, অর্থাৎ ওয়াই বিলংস টু বি, তাহলে এটা যদি হাফ না হয় অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে হাফ বাদ দিতে হবে, তাহলে y plus three by one minus two y এর উপর এর এফ ইমেজ, সুতরাং ফাংশনটি সার্বিক। তাহলে যেহেতু function f A to B ফাংশনটি এক এক ও সার্বিক, সুতরাং এর বিপরীত ফাংশন সেটা হবে এফ ইনভার্স, তাহলে বি থেকে এ, বি হতে এ থাকবে। এখন দেখো এখানে লেখা আছে ওয়াই সমান কত x minus three by two x plus one, আমরা কিন্তু আগেই পেয়েছি এক্স সমান y plus three by one minus two y, এই অঙ্কেরই পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি এফ ইনভার্স, এটা আমি এই সূত্র অনুযায়ী বলতে পারি যে ওয়াই সমান যদি এফ অফ এক্স হয় তাহলে এক্স সমান হচ্ছে এফ ইনভার্স ওয়াই, তাহলে ওয়াই সমান কত বলো তো এই যে এক্স, তাহলে এক্স সমান কত এফ ইনভার্স ওয়াই, তাহলে এফ ইনভার্স ওয়াই সমান লেখা যায় y plus three by y plus three by one minus two y। এবার উভয় পাশ অতএব কত ওয়াইয়ের পরিবর্তে এক্স বসাইলে হবে f inverse x equal three plus x by two x minus কত ওয়ান। এখানে আমরা যদি এটা মাইনাস চিহ্ন, আমরা যদি এখানে এই দিই তাহলে কিন্তু এটা মাইনাস চিহ্ন হবে।
এরকম মাইনাস চিহ্ন বসাতে হবে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। একই সাথে বলে রাখছি, এটার Paid Course চলমান আছে। Paid Course এর জন্য WhatsApp নাম্বার, এই নাম্বারে নক দিতে পারো। আসলেই তোমাদের এমনভাবে পড়াশোনা করা উচিত যাতে আগামী দিনগুলোতে আরও ভালো ভালো ফলাফল অর্জন করতে পারো। আল্লাহ হাফেজ।